শীতের হাড় কাঁপুনির পরে কয়েকদিন প্রচণ্ড কুয়াশা এবং বাতাস, জনজীবনে একদম অস্বস্তি। হঠাৎ আজকে দুপুর থেকে রোদ, ঝলমল এই রোদে জনজীবনে যেন স্বস্তির ফিরে পেয়েছে, প্রকৃতি যেন ফিরে পেল তার প্রাণবন্ত শক্তি। অনেক সুন্দর চমৎকার প্রকৃতির মাঠটা এখন যেন ঝলমল করছে, ঝলমল করছে চারিদিকের অপরূপ দৃশ্য। প্রখর রৌদ্রের জন্য মাঠ এখন সরিষার ফুলে যেন মধু সংগ্রহ করার জন্য মৌমাছি এসে গুনগুন শব্দ করে তাদের ভালোবাসাগুলো জানান দিয়ে যাচ্ছে। শীতের যেই খাদ্য সংগ্রহ করে সে খাদ্য সংগ্রহ করে এই সরিষার ফুল থেকে। অপরূপ সুন্দর প্রকৃতির এই মনোমুগ্ধকর দৃশ্য আমার প্রতিদিন এই মাঠের মাঝখান দিয়ে যাওয়ার সময় অনেক ভালো লাগে, তাই তো মাঝে মধ্যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। অপরূপ এই দৃশ্য অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। প্রকৃতি মাঝে মধ্যে তার রূপ পরিবর্তন করে, সময়ের ব্যবধানে বিভিন্ন সময় বিভিন্ন ফসলে যেন মাঠটি সাজিয়ে ওঠে। কৃষকের হাড়ভাঙ্গা পরিশ্রমের জন্য এই মাঠগুলো এক এক সময় এক এক ধরনের ফসল এই মাঠ থেকে উৎপন্ন করে অনেক কষ্টের বিনিময়ে। অপরূপ সুন্দর প্রকৃতির এই মনোমুগ্ধকর দৃশ্য। সকালে ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।